আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা উপস্থিত হয়েছি টাঙ্গাইলে। আমাদের সহকর্মী ভাইয়েরা যারা ছয়জন ব্যক্তি চাকরিচ্যুত হয়েছেন এই সংগ্রাম আন্দোলনের জন্য, সারা বাংলাদেশের শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে ন্যায্য অধিকার এবং ন্যায্য পারিশ্রমিক পাওয়ার ক্ষেত্রে যে আন্দোলন করেছিল গত মাসের চোদ্দ তারিখ, তারই প্রেক্ষিতে আমাদের এই টাঙ্গাইল জেলার এম এস কাউসার আকবর হাউজে যে ছয়জন ব্যক্তি আমাদের সহকর্মী ভাই চাকরিচ্যুত হয়েছেন, তাদের পক্ষে আমাদের বাংলাদেশ ইউনিলিভার লিমিটেড পরিবেশক বিক্রয় বিপণন শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদের উদ্যোগে যে মীমাংসা আপোষ মীমাংসা বৈঠক হয়েছে আজকে, সে বৈঠকে উপস্থিত ছিলেন আমাদের বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের সহসভাপতি খলিলুর রহমান এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মানিক ভাই এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ফিরোজ ভাই। তো যাই হোক, আমরা এখানে আজকের এই সিদ্ধান্তে যে উপনীত হয়েছি সেটা হচ্ছে আমরা আমাদের শ্রম আইন বাস্তবায়ন এবং আমাদের শ্রমিক ভাইদের পুনরায় তাদের চাকরিতে বহাল করার জন্য বলেছি। মালিকপক্ষ ওনারা দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করার পর ওনাদের ডিস্ট্রিবিউশন হাউসের যে মালিক উনি উপস্থিত ছিলেন না, তারই প্রেক্ষিতে তারা আগামী তেইশ তারিখ সোমবার উপস্থিত হয়ে এটা সিদ্ধান্ত দেওয়ার জন্য বলছেন। আমরা তাদেরকে এই চার থেকে পাঁচ দিন সময় দিয়েছি, পাঁচ দিন পর আবার আমরা রবিবার আসব সিদ্ধান্তের জন্য। আর এই সিদ্ধান্ত যদি মনপ্রত না হয় তো তাহলে আমরা সোমবার তাদের কাছ থেকে একটা লিখিত ডকুমেন্টস নিয়ে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম চালাবো। বিজয় আমাদের অতি নিকটে, হয়তোবা আমাদের পথটা হবে আঁকাবাঁকা, কিন্তু বিজয় হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন এবং একসাথে আগামী পথ চলার জন্য সংগ্রামে সকলে ঐক্যবদ্ধ হবেন, ইনশাল্লাহ বিজয় আমাদের হবেই। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক সংগ্রাম পরিষদের। ধন্যবাদ।